হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের। তোমরা জানো তোমাদের হাতে গোনাগুনতি আর 4 থেকে 5টা মাস সময় কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য। ইতিমধ্যে আমরা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সকল যারা শিক্ষক মানে কি মণ্ডলী আছে প্রত্যেকে মিলে আমরা একটা ডিসাইড করেছি যে তোমাদের এই বছর, যেহেতু আমাদের সেন্টারে পুরোটাই কলেজ বেস পড়ানো হতো এতদিন ধরে, এখন কিন্তু আমরা স্কুল লেভেলেও চলে আসলাম। অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী যারা রয়েছে তারা এখন থেকে চাইলে পারে আমাদের সেন্টারে পড়তে পারবে। তোমরা যারা 2025-এ পরীক্ষা দেবে, 2025-এ, আবারও বলছি 2025-এর জন্য কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে তোমাদের পড়াবো, ফ্রি, কোনো Registration ফিস দিতে হবে না, এক টাকাও তোমাদেরকে দিতে হবে না। তোমাদের খালি এই নাম্বারে ফোন করে বলতে হবে যে স্যার আমরা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে আপনাদের কাছে পড়তে চাই। আমাদের প্রত্যেকটা স্যার ম্যাম তোমাদেরকে ক্লাস নেবেন, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা টিচার রয়েছে আমাদের, এবং তারা কিন্তু তোমাদেরকে ক্লাস দেবেন এবং তোমাদের সম্পূর্ণ ফ্রি অফ কস্টে কিন্তু পিডিএফ গুলোও দেবেন নোটসে, শর্ট কোশ্চেন, এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন, সাজেশনস এবং classes, live classes, all things are free. পুরো উচ্চ মাধ্যমিকের ক্যান্ডিডেট 2025-এর জন্য কিন্তু আমাদের সেন্টার থেকে পুরো ফ্রিতে আমরা কোর্স প্রোভাইড করছি 2025 সালের যারা শিক্ষার্থী আছো তাদের জন্য। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে, আমাদের অফিসিয়াল নাম্বারে 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি কিন্তু এই বছর আমরা কোনো এক টাকাও চার্জেস নিচ্ছি না, পুরো ফ্রিতে। হ্যাঁ, তোমাদের জন্যই কিন্তু এটা অফার। তো তোমরা অবশ্যই বলো স্যার আমরা অ্যাডমিশন নিতে চাই, কিন্তু সেটা সম্পূর্ণ ফ্রিতে। কিন্তু আবারও বলছি 2025 সালের শুধুমাত্র শিক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে এই বছর কোর্সটা দিতে চলেছি। তোমরা এখানে কোন কোন জিনিসগুলো পাবে দেখো, সাপোজ মনে করো কোনো একটা স্টুডেন্টের বেঙ্গলি থাকে কম্পালসারি, তার সাথে থাকে হিস্ট্রি, অনেকে নাও আর্টসের, কিন্তু আমি অবশ্যই বলছি আর্টসের, হ্যাঁ আর্টস, ইংলিশ কম্পালসারি থাকে, Bengali, English, history, geography, education, philosophy, home science, political, আরও যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে, বেশ কিছু সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু আমাদের এখান থেকে পড়ানো হয় এবং প্রতিটা সাবজেক্টের জন্যই কিন্তু আমাদের ইন্ডিভিজুয়াল টিচার আছে। প্রতিটা সাবজেক্টে আলাদা আলাদা টিচার রয়েছে এবং তারা তোমাদের এই বিষয়গুলো পড়াবে, কিন্তু তার জন্য তোমাদের যে এই যে 4 বা 5 মাস বাকি আছে তার জন্য কিন্তু কোনো চার্জেস দিতে হবে না এবং পিডিএফও তোমরা পাবে সম্পূর্ণ ফ্রিতে, তার জন্য কোনো চার্জেস কিন্তু তোমাদের দিতে হবে না। তো স্টুডেন্টস, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.